মিশরের নাম শুনলে আমাদের মাথায় প্রথমেই আসে মমি, নীলনদ এবং পিরামিডের কথা। পিরামিড নিয়ে মানুষের আগ্রহ এতই যে পৃথিবীর সপ্ত আশ্চর্যের মধ্যে স্থান দেওয়া হয়েছে। পিরামিড কেন তৈরি করা হয়েছিল সেই কারণের দিকে আলোকপাত করলে দেখতে পাওয়া যায়, প্রাচীনকালে মিশরের লোকেরা মিশরের রাজা, মানে যাকে আমরা ফেরাও বলে বেশি চিনি, যাই হোক, এই ফেরাওয়ের মধ্যে কারো মৃত্যু হলে মিশরের লোকেরা ফেরাওকে কবরস্থ করার আগে তার মৃত শরীরকে পচনের হাত থেকে বাঁচানোর জন্য ফেরাওয়ের মৃতদেহকে মমিতে পরিণত করত। এই ফেরাওদের দেহ সংরক্ষণ করার জন্য তারা পিরামিড বানিয়েছিল। মিশর ছাড়া আরও অন্যান্য দেশে পিরামিডের সন্ধান পাওয়া গেছে। শুধুমাত্র মিশরের মধ্যে 138-এর কাছাকাছি পিরামিড পাওয়া গেছে। কিন্তু সেই সমস্ত পিরামিড এতটা বিখ্যাত কিংবা জনপ্রিয়তা পায়নি যতটা মিশরের মানে ইজিপ্টের গিজা শহরে পিরামিড পেয়েছে, অর্থাৎ যার নাম the pyramid of Giza. বিশ্বের সবচেয়ে বড় দালান বুর্জ খলিফার ওজন 50 লাখ টন, কিন্তু পিরামিডের ওজন 60 লাখ টন। আমরা কি কখনো ভেবে দেখেছি কিভাবে তখনকার সময়ে মানুষরা এটি বানিয়ে ফেললো? মিশরের পিরামিড বানানোর সময় 20,000 থেকে 30,000 শ্রমিক দৈনিক 10 ঘন্টা করে কাজ করেছে। 20 বছর সময়কালে 2 মিলিয়ন পাথরের সাহায্যে এই পিরামিড বানাতে গেলে প্রতি 3 মিনিটে একটি করে পাথর গাঁথার দরকার ছিল। তাহলে কিভাবে এই সময়ের মধ্যে এত বড় বড় দালান তারা বানিয়েছিল? এগুলো নিয়ে মানুষের প্রশ্ন হাজার বছর ধরেই রয়েছে। যদি আপনি কখনো ইজিপ্টে গিয়ে থাকেন তাহলে রাত্রিবেলা গিজা শহরে থেকে অনতি দূরে অবস্থিত ফেরাও খুফুর পিরামিড দেখলে দেখতে পাবেন পিরামিড তিনটির উপর একই সরলরেখা অবস্থিত তিনটি তারার সমন্বয়ে একটি তারামণ্ডলকে দেখতে পাওয়া যায়। পিরামিডের উপর অবস্থিত এই তিনটি তারার অবস্থান আপনি কি পিরামিডকে যে দিক থেকেই দেখুন না কেন এই তারা তিনটিকে সর্বদা একই সরলরেখায় দেখতে পাবেন। তারাগুলোকে দেখে মনে হবে তারাগুলো এক একটি পিরামিডের চূড়ার উপর মণির মতো জ্বলছে। এই তারামণ্ডলের নাম হলো ওরিয়ন বেল্ট তারামণ্ডল। এই তিনটি তারার নাম হলো আনিতেক, এনিলাম আর মিরকা। এই তিনটি তারাকে সর্বদা মিশরের পিরামিডের উপর 90 ডিগ্রি কোণে দেখতে পাওয়া যায়। আবার কারো কারো মতে এলিয়েনরা পৃথিবীতে এসেছিলেন ফেরাও খুফুর পিরামিডের উপরে রাত্রিবেলা অবস্থান করা ওই তিনটি নক্ষত্রের সমন্বয়ে গঠিত ওরিয়ন বেল্ট নক্ষত্রমণ্ডল থেকে। কেউ কেউ বলে থাকেন পিরামিড বানিয়েছেন এলিয়েনরা, কেননা এতে যেভাবে নিখুঁতভাবে কাটা পাথর ব্যবহার করা হয়েছে সেরকমভাবে পাথর কেটে পিরামিড বানানো এখনকার সময়ের অনেক কষ্টসাধ্য বিষয়। আবার অনেকেই মনে করে থাকেন পিরামিড বানানোর জন্য মিশরীয়রা শয়তানের উপাসনা করেছিল এবং তারা শয়তানদের দ্বারা পিরামিডের কাজটি শেষ করেছিল। তবে কি সত্যি পিরামিড বানাতে শয়তান বা এলিয়েনদের হাত ছিল?
পিরামিড কীভাবে তৈরি করা হয়েছিল? পিরামিড মানুষ দ্বারা নির্মাণ করা হয়েছিল না এলিয়েনদের দ্বারা তৈরি করা হয়েছিল? এটির উত্তরটি সঠিকভাবে কেউ বলতে পারে না। তবে মিশরের পিরামিডের কাহিনীতে অরিয়ন বেল্ট নক্ষত্রমণ্ডলের সংযোগ একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কিছু বিশেষ বিশেষজ্ঞদের মতে এলিয়েনরা পিরামিডের উপর অবস্থান করা ওই তিনটে তারা থেকে এসেছিল। ইজিপ্টের মানুষের কাছে মিশরের পিরামিডের কাহিনী নিয়ে অনেক গল্প শোনা যায়। ইজিপ্টের মানুষের ধারণা ছিল ইজিপ্টের রাজা অর্থাৎ ফেরাওয়ের মমি পিরামিড চেম্বারের ভিতরে রাখা হলে ফেরাওয়ের আত্মা আকাশে উপরে থাকা ওই তিনটি তারার দিকে যাবে। ইজিপ্টের পিরামিডের ইতিহাসে এই ঘটনাকে স্টারশাফট থিওরি বলা হয়। তবে বিজ্ঞান গবেষণা করে জানা যায় পিরামিড বানানোর জন্য তারা শব্দতরঙ্গ বিজ্ঞান ব্যবহার করেছিল। তবে এক অজানা কারণে বিজ্ঞানের এই দিকটি থেকে আমরা দূরে রয়েছি। পিরামিডের ভিতরে অনেক রহস্যজনিত দেয়ালেখা দেখা যায়, যেগুলো গবেষণা করে অনেক বিজ্ঞানী মনে করেছেন মিশরীয় সভ্যতা এতটা বিজ্ঞানের আধিপত্য ছিল না। তাই এখানে একটি প্রশ্ন থেকেই যায়, মানুষ বানিয়েছে নাকি ভিন গ্রহের কেউ? প্রশ্নটা আজও বাতাসে ভাসছে, আর আমরা খুঁজে চলেছি উত্তর। প্রতিটা পাথরের গায়ে যেন লেখা আছে ইতিহাসের অদেখা অধ্যায়। তবে কি আমরা কখনো পড়তে পারবো না সে গল্প? পিরামিডের ভিতরে হয়তো এখনো ঘুমিয়ে আছে এমন কিছু সত্য যা জেগে উঠলে কেঁপে উঠবে পুরো পৃথিবী। বিশ্বের সবচেয়ে বড় এই রহস্যের উত্তর খুঁজতে হলে হয়তো আমাদের আরও অনেক গবেষণা, আরও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে। তুমি কি বিশ্বাস করো পিরামিড শুধু প্রাচীন ইট পাথরের গড়ন নয়, বরং এক ধরনের বার্তা যা আমাদের অতীত থেকে ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে? তাই আমাদের সাথে থেকো, আরও রহস্যময় তথ্য আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করো ইনফমায়া চ্যানেলটি। কমেন্টে তোমার মতামতটা জানাও, তোমার কাছে পিরামিডের সবচেয়ে বড় রহস্যটা কি? পরবর্তী ভিডিও পর্যন্ত রহস্যের জগতে আমাদের সাথে থাকো।